আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে বদলে যাবে ভাগ্য, তিন রাশির জীবনে সোনালী দিন শুরু। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে একটি শুভ গ্রহ বলা হয়েছে। রাশি পরিবর্তন ছাড়াও শুক্র সময় সময়ে নক্ষত্রমণ্ডলও পরিবর্তন করে। বৈদিক জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে শুক্র বর্তমানে শ্রাবণ নক্ষত্রে রয়েছে এবং বাইশ ডিসেম্বর ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। যদিও শুক্রের এই নক্ষত্র পরিবর্তন সমস্ত রাশিকে প্রভাবিত করবে, তবে তিনটি রাশির লোকেরা এর থেকে বেশি সুবিধা পাবে। আসুন জেনে নেওয়া যাক কোন তিনটি রাশির জন্য শুক্রের নক্ষত্র পরিবর্তন সুখ ঐশ্বর্য নিয়ে আসবে। বৃষ রাশি টরাস, শুক্রের নক্ষত্র পরিবর্তন শুধুমাত্র শুভ নয়, রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জন্য উপকারী। শুক্রের এই রাশি পরিবর্তনের প্রভাবে আর্থিক অবস্থার উন্নতি হবে। বিবাহিত জীবনে আপনার সঙ্গীর সঙ্গে চলমান বিবাদ মিটে যাবে। ব্যবসায় আর্থিক পরিস্থিতি আগের চেয়ে শক্তিশালী হবে। চাকরিজীবীরা হঠাৎ করে আর্থিক লাভ পেতে পারেন। প্রেম জীবনে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন। বিবাহিতরা বড় সুখবর পাবেন। তুলা রাশি লেব্রা, শুক্রের রাশি পরিবর্তনের ফলে তুলা রাশির সঙ্গে যুক্ত ব্যক্তিদের আর্থিক জীবনে উন্নতি হবে। যারা ব্যবসা করছেন তারা আর্থিক লাভের অনেক সুযোগ পাবেন। নতুন কোনো পরিকল্পনায় গতি দিতে পারে। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে সুখবর পাবেন। সম্পত্তি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হবে। বিনিয়োগে ভালো আয় পেতে পারেন। সুখের উপায় বাড়বে। পরিবারের কোনো বয়স্ক সদস্যের কাছ থেকে হঠাৎ আর্থিক লাভ হতে পারে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, মকর রাশির জাতকরাও শুক্রের রাশি পরিবর্তনে সুবিধা পাবেন। আর্থিক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন আসবে। আয় বাড়বে। ব্যবসায় আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। বিবাহিত জীবনে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। ব্যবসায় বিনিয়োগে ভালো লাভ পেতে পারেন। অর্থ সংক্রান্ত কোনো বড় উদ্বেগ দূর হবে। আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে বদলে যাবে ভাগ্য, তিন রাশির জীবনে সোনালী দিন শুরু। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে একটি শুভ গ্রহ বলা হয়েছে। রাশি পরিবর্তন ছাড়াও শুক্র সময় সময়ে নক্ষত্রমণ্ডলও পরিবর্তন করে। বৈদিক জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে শুক্র বর্তমানে শ্রাবণ নক্ষত্রে রয়েছে এবং বাইশ ডিসেম্বর ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। যদিও শুক্রের এই নক্ষত্র পরিবর্তন সমস্ত রাশিকে প্রভাবিত করবে, তবে তিনটি রাশির লোকেরা এর থেকে বেশি সুবিধা পাবে। আসুন জেনে নেওয়া যাক কোন তিনটি রাশির জন্য শুক্রের নক্ষত্র পরিবর্তন সুখ ঐশ্বর্য নিয়ে আসবে। বৃষ রাশি টরাস, শুক্রের নক্ষত্র পরিবর্তন শুধুমাত্র শুভ নয়, রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জন্য উপকারী। শুক্রের এই রাশি পরিবর্তনের প্রভাবে আর্থিক অবস্থার উন্নতি হবে। বিবাহিত জীবনে আপনার সঙ্গীর সঙ্গে চলমান বিবাদ মিটে যাবে। ব্যবসায় আর্থিক পরিস্থিতি আগের চেয়ে শক্তিশালী হবে।